প্রিয় দর্শক, আজকে আমি বেগুন দিয়ে পালং দিয়ে সবজি রান্না করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি আর দুইটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ লাল লাল করে ভেজে তারপর দিয়ে দেবো 1 চামচ লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর একটা পাকা টমেটো আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। যখন মশলাটা কষাতে কষাতে নিচে লাগা লাগা হয়ে যাবে তখন একটু সামান্য পরিমাণ পানি দিয়ে পানিটাতে যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দেব পালং শাক আর বেগুন আর 2 থেকে 3টা আলু কেটে রেখেছিলাম, সবগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নিব। সবজিগুলো মিক্সড করা হয়ে গেলে এরপর ঢাকা দিয়ে 5-6 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি 5-6 মিনিট পর। দেখুন সবগুলো আমার সবজি একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের জন্য একদমই শেষে দিয়ে দিব সামান্য একটু পানি। পানিটা দিয়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিব। এর ভিতরে কিন্তু সবজিগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি 2-3 মিনিট পর। দেখুন আমার সবগুলো সবজি একদমই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু জিরা ও গরম মশলার গুঁড়া। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব। রেসিপিটি যদি ভালো লাগে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন।
আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।